আসুন, আজ এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করাবো যিনি হরিণঘাটা অঞ্চলের বহু মানুষের পরিচিত একটি মুখ। তিনি বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন প্রতিষ্ঠিত শিল্পী। হ্যাঁ, শিল্পী ও অভিনেতা দীপক কুমার মুস্তাফী। আজ আমরা দীপক কুমার মুস্তাফির কথা বলতে এসেছি। নামটা এলাকার সকলের পরিচিত। তিনি এলাকার বাইরেও বিভিন্ন প্রান্তে ছুটে গিয়েছেন তার শিল্পকলা নিয়ে। অনেক খ্যাতি অর্জন করে এনেছেন হরিণঘাটার মানুষের হয়ে। এটা আমাদের গর্ব। তিনি একজন চলচ্চিত্র শিল্পী। তার প্রকাশিত সিনেমা মুক্তি পেয়েছে দশটি। তিনি একাধারে মূকাভিনয় শিল্পী, রাজ্য ও দেশের নথিভুক্ত শিল্পী। তিনি একজন সঞ্চালক। রয়েছে তার একটি কবিতার স্কুল যার নাম কাব্যতীর্থ। তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে মানব স্ট্যাচু করেন। এ বিষয়ে এলাকায় তার যথেষ্ট সুনাম রয়েছে। নাটক যাত্রাতেও পারদর্শী। শিশু উপযোগী ম্যাজিক শো তিনি করে থাকেন। তিনি সমস্ত অভিনয়ে নিজের মেকআপ নিজেই করে থাকেন। এটাও একটা গুণের দিক। এছাড়া তিনি একজন সাংবাদিক, ফার্স্ট এড ট্রেনিং লেকচারার। আসুন তাকে ক্যামেরায় চোখে একবার আমরা দেখে নিই। শিল্পী অভিনেতা দীপক কুমার মুস্তাফী।
বহু প্রতিভা আমরা মঞ্চ থেকেও দেখেছি, অন্যান্য অনুষ্ঠান থেকে উঠে এসেছে, পরে এই মঞ্চে আলোকিত করেছে। আমাদেরই এলাকার দীপক মুস্তাফী, যিনি আমাদের বাংলার একজন গর্ব। আগামী দিনে আমরা গর্ব করে বলবো যে দীপক মুস্তাফী হরিণঘাটার ছেলে। এই ধরনের শিল্পীদের আমরা যদি এখানে জায়গা করে দিতে পারি, যারা বয়সে তথাকথিত তরুণ থাকবে, তাহলে তারা আরও বড় যখন হবে, তারা বড় প্রেক্ষাপট প্ল্যাটফর্ম পাবে। তো সেটাও একটা কারণ এই ধরনের সাংস্কৃতিক চর্চার একটা সার্থকতা। আমরা বিশ্বাস করি ভারতবর্ষ।